নমস্কার, টিডি বাংলা সকল দর্শক শুভেচ্ছা জানিয়ে আমি টুসি শুরু করছি আজকে এই বিশেষ পর্বটি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল সম্পর্কে জানাবো, যার নাম লাক্ষাদ্বীপ। এই লাক্ষাদ্বীপের মালায়ালাম অর্থ এক লক্ষ দ্বীপ হলেও এই লাক্ষাদ্বীপটি ছত্রিশটি দ্বীপের সমষ্টিতে গঠিত হয়েছে। মনে করা হয় এই লাক্ষাদ্বীপ প্রাচীনকালে প্রবল কীটের মৃতদেহ জমা হয়ে হয়ে সমুদ্রের গভীরে এই লাক্ষাদ্বীপের সৃষ্টি হয়েছে এবং এই লাক্ষাদ্বীপের আয়তন প্রায় বত্রিশ বর্গ কিলোমিটার এবং এটি মালাবার উপকূলের থেকে পশ্চিম দিকে দুশো থেকে দুশো চল্লিশ কিলোমিটারের দূরে অবস্থিত এবং যেই অঞ্চলটি নাকি ভারতের ভ্রমণ পিপাসু পর্যটকদের অন্যতম গন্তব্যস্থল হিসাবেও ধরা হয়ে থাকে। যেহেতু এখানে প্রবাল প্রাচীরে মানে প্রবাল কীটের মৃতদেহ থেকে এই দ্বীপটি সৃষ্টি হয়েছে, তাই একে প্রবাল দ্বীপও বলা হয়ে থাকে। এখানকার জনসংখ্যা চৌষট্টি হাজার এবং এই চৌষট্টি হাজারের মধ্যে প্রতি এক হাজার জনসংখ্যা এক হাজার পুরুষের মধ্যেই প্রায় নশো ছেচল্লিশ জনই রয়েছে মহিলা এবং এখানকার অধিবাসীদের মধ্যে বেশিরভাগই রয়েছে মুসলিম সম্প্রদায়, অর্থাৎ প্রায় এখানে নাইনটি সিক্স পয়েন্ট এইট পার্সেন্টই রয়েছে মুসলিম সম্প্রদায়ভুক্ত। এছাড়াও এখানে রয়েছে জৈন, হিন্দু, বৌদ্ধিস্ট, এতে নানান ধর্মের মানুষরা এখানে অল্প স্বল্প হলেও বসতি স্থাপন করেছে এবং এখানকার মানুষের বসতির যে ধরন বা এখানে শিক্ষা দীক্ষা সবকিছু কিন্তু কেরলের কেরল রাজ্যকে অনুসরণ করেই তারা করে থাকে। এবং যেহেতু এখানে মুসলিম সম্প্রদায় বেশি, সেই কারণে কিন্তু এখানে যেসব উৎসবগুলি হয়, ধর্মীয় উৎসবগুলি, সেগুলি সাধারণত মুসলিম রিলেটেড, যেমন ঈদ, মহরম ইত্যাদি অনুষ্ঠান এখানে হয়ে থাকে। উনিশশো ছাপ্পান্ন সালে এই লাক্ষাদ্বীপ যখন ভারতে বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির পুনর্গঠন শুরু হয়, তখনই এই দ্বীপটি আবির্ভাব ঘটে এবং উনিশশো তিয়াত্তর সালে এই লাক্ষাদ্বীপটির নামকরণ হয়। এর আগে উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত এই লাক্ষাদ্বীপটি লাক্ষাদ্বীপ মিনিকয় এবং আমিনদ্বীপই নামে পরিচিত ছিল এবং এই লাক্ষাদ্বীপেই পূর্বে বহু রাজত্ব বিস্তার হয়েছে। যেমন কখনো এখানে মুসলিম শাসন ছিল, কখনো বা পর্তুগিজ পর্তুগিজ এবং কখনো ব্রিটিশ শাসনেরও এটি শাসিত হতো। তবে বর্তমানে এটি ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে পরিগণিত।
এখানকার বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ হচ্ছে ষোলোশো মিলিমিটার এবং এখানে তাপমাত্রা থাকে প্রায় পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। লাক্ষাদ্বীপ এই দ্বীপটি এতটাই সুন্দর যে ভারতে ভ্রমণ পিপাসু পর্যটকরা প্রায় বছরের পর বছর সেখানে গিয়ে উপস্থিত হয় তার সৌন্দর্য উপভোগ করতে। এখানকার প্রধান ভাষা হলো মালয়ালাম। প্রায় পঁচাশি পার্সেন্ট মানুষই মালয়ালাম ভাষায় কথা বলে। এছাড়াও এখানে কিছু উপভাষা দেখা যায়। এবং এখানকার প্রধান অ্যানিমাল বা এখানকার স্টেট অ্যানিমাল হলো বাটারফ্লাই ফিশ এবং এখানে স্টেট স্টেট ট্রি হলো বিচ ফুড আর স্টেট বার্ড হলো নরিরান। এই লাক্ষাদ্বীপটি এতটাই সুন্দর যে সেখানকার অধিবাসীরাও তার যে আবহাওয়ার প্রকৃতি, সেই প্রকৃতিতে তারা মিলেমিশে এক হয়ে গেছে এবং সেই কারণে এই লাক্ষাদ্বীপের যে সৌন্দর্য, সেই যে বৈচিত্র্য, সেই বৈচিত্র্যের জন্য সকলেই মোহিত এবং সকলেই যেন সেখানে গেলে একটি নতুন ভাবে বাঁচতে শেখে বা নতুন পরিবেশ পেয়ে যায়। তবে এখানে বলা একটাই যে এই লাক্ষাদ্বীপের শিক্ষার বিস্তার কিন্তু পূর্বে অতটা ভালো ছিল না, বর্তমানে তারা তাদের শিক্ষা আরো বেশি অগ্রগতি করার চেষ্টা করছে এবং তারা তাদের শিক্ষার যে ধরনগুলি সেগুলি কেরল রাজ্যকে অনুসরণ করে বা তাদের পাঠ্যক্রমও কিন্তু এই কেরল রাজ্যকে অনুসরণ করেই তারা করে থাকে। এবং এই লাক্ষাদ্বীপের সৌন্দর্যের গুণে সেখানে বহু মানুষ এসে আগমন হয় এবং সেই স্থানটি যেন একটি অদ্ভুত একটি সৌন্দর্যের ভরপুর পরিবেশ সৃষ্টি করে। আজকে আমি আপনাদেরকে এই লাক্ষাদ্বীপ, কিভাবে লাক্ষাদ্বীপটি সৃষ্টি হয়েছে এবং এই লাক্ষাদ্বীপের যে বৈশিষ্ট্য সেগুলি সম্পর্কে আমি আপনাদেরকে জানালাম। পরবর্তী পর্বে আমি আবারও আপনাদেরকে আরো কিছু নতুন তথ্য প্রদান করব। ততক্ষণের জন্য আপনারা সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।